আপনাদের সকলকে জানাই আন্তরিক আমন্ত্রণ। মানব সেবা ও সমাজ কল্যাণমূলক কাজে ব্রত সমাজসেবী মাননীয় শ্রী বরুণ বিশ্বাস মহাশয়ের সদিচ্ছা ও শুভ উদ্যোগে আজ 19শে ফেব্রুয়ারি বুধবার 2025 মানব জাতি কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে ও All India Institute of Medical Sciences কল্যাণীর এবং রোটারি টেকনো নেত্রালয়া সল্টলেকের সহযোগিতায় স্থানীয় নাগরিক ও এলাকার সাধারণ মানুষের জন্য এক বিশেষ সমাজ কল্যাণমূলক কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। নিউ টাউন বাসস্ট্যান্ড সংলগ্ন Eastern Centre, Eastern High Complex, Action Area 1। সময় সকাল 9:30 থেকে দুপুর 2টো পর্যন্ত। সময় সকাল 9:30 থেকে দুপুর 2টো পর্যন্ত। এই কর্মসূচিতে থাকছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্ত, দন্ত ও চক্ষু পরীক্ষা ও ইসিজি, চশমা প্রদান তৎসহ রাজারহাট নিউ টাউন অধিবাসীদের জন্য একটি নতুন অ্যাম্বুলেন্স উৎসর্গীকরণ অনুষ্ঠান।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই।